আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, অনেকেই দূর দূরান্ত থেকে সবসময় আমার ভিডিও দেখে থাকেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তো নতুন করে আরেকটা ভিডিওতে আসছি আজকে। যারা আমাদের শাকতলা মৌজায় জায়গা চাচ্ছেন বাড়ি করার জন্য, তবে আমি একটু বিস্তারিত আলোচনা করি। আমি এখন এই রেল লাইনের পশ্চিম পাড়ে আছি আর শাকতলা পশ্চিম পাড়ায় আছি। এই যে রেল লাইনটা, আমি রেল লাইন থেকে 120 ফুট পশ্চিমে আছি। এই 120 ফুট পশ্চিমে এখানেই একটা 6 শতকের প্লট আছে, এটা দেখিয়ে দিব। তো প্রথমে যে কথাটা বলবো, আমাদের একটা রাস্তা হচ্ছে রেল লাইনের পশ্চিম পাড় দিয়ে। রেল লাইনের পশ্চিম পাড় দিয়ে রাস্তাটা হবে এবং টেন্ডার হয়ে গেছে। আর ওই রাস্তাটা যেখান দিয়ে হবে ওটা থেকে আমি 120 ফুট পশ্চিমে আসি। তো 120 ফুট পশ্চিমে এসেই এখানে কিন্তু আবার শাখা রাস্তা ঢুকবে, ড্রেন ঢুকবে, যেহেতু এটা সিটি কর্পোরেশনের ভিতরে। তো এখানে 120 ফুট এসেই এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে মূলত একটু রাস্তা ঢুকবে, শাখা রাস্তা ঢুকবে রেল লাইন থেকে। কারণ আপনারা হয়তো মনে করতে পারেন রেল লাইন পার হয়ে যাব কী করে, না, আমাদের এখানে একটা রাস্তা হবে যেটা দৌলতপুর থেকে রাস্তাটা আসবে এবং আমাদের যে জাঙ্গালিয়া স্টেশন আছে, স্টেশন পর্যন্ত রাস্তাটা চলে আসবে। তবে টেন্ডারও হয়ে গেছে। এই পর্যায়ে আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভরাট জায়গা আছে। চাইলে এখনও বাড়ি করতে পারবেন। এই যে জায়গাটা আমি এখন দেখাচ্ছি এবং এই বিল্ডিংটার পাশেই জায়গাটা সম্পূর্ণ ভরাট জায়গা, না, আমি পশ্চিমমুখী হয়ে আছি। যে সুন্দর জায়গা দেখেন, ভরাট, এই যে বাউন্ডারি করা আছে, চারিদিকে ঘরবাড়ি আছে। আমি দেখা দিচ্ছি এলাকাটা। ছোটোখাটো টিন শেড করলে আপাতত করতে পারেন, এই মুহূর্তেই করতে পারবেন বা বসবাস করতে পারবেন। এই যে মানুষ দেখেন বসবাস করতেছে, আমি চারদিকটা দেখিয়ে দিলাম। আর যেহেতু এই বাগানটার মধ্যেও রাস্তা আছে ওদিক দিয়ে, এই বাগানটার মধ্যেও আমি অ্যাড দিছি, যদি কেউ আগ্রহী হন অবশ্যই যোগাযোগ করবেন। চারিদিকটা দেখিয়ে দিলাম।
তো ঠিক আছে দর্শক, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আর এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি দর্শক, একটু কথা বলার সুযোগ থাকবে। আস্কিং রেট মানে যেটা চাইছে 17 লাখ টাকা গন্ডা, 3 ঘন্টা জায়গা আছে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।